লসাগু এবং গসাগুর পার্থক্য। আজকে আমরা লসাগু এবং গসাগুর পার্থক্য শিখব। লসাগু, এখানে তিনটি সংখ্যা আছে, তিনটি সংখ্যার সাধারণ গুণনীয়ক হলো দুই, দুই, আঠাশ, দুই দুগুণ আঠাশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, আঠারো দুগুণে ছাপ্পান্ন। এবার হলো সাত, নিচে তিনটি সংখ্যার সাধারণ গুণনীয়ক হলো সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাশ। এখানে দুই এবং চার, এই দুই এবং চারের সাধারণ গুণনীয়ক হলো দুই, কিন্তু তিনটি সংখ্যার গুণে তিনটি সংখ্যা সাধারণ গুণনীয়ক না, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? অন্তত যদি তিনটি সংখ্যার সাধারণ গুণনীয়ক না থাকে, সেক্ষেত্রে অন্তত দুটি সংখ্যা একে ভাগ করার মতো একটি উৎপাদক নিয়ে ভাগ করতে। তাহলে সেক্ষেত্রে দুই দেখে দু অবিভাজ্য সংখ্যাটা কেন নেমে যাবেন দুগুণে চার। এবং এবারে লসাগু, লসাগু সবগুলো সংখ্যার গুণফল দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ সাত, বড় থেকে ছোট করে সাদা তাহলে এক, তাহলে দুই গুণ চার চার দুই গুণ চার চার গুণ আট তিন হাজার চব্বিশ, চব্বিশ দুই সাত সাত চব্বিশ একশো আটষট্টি, চার সাত আঠাশ, অর্থাৎ থাকে দুই, হুম সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুই ষোলো। ওকে, এবার হলো গ.সা.গু, তিনটির সঙ্গে সাধারণ গুণনের দুই, তাহলে চোদ্দ গুণ আঠাশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন। এবার সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ এবং চার সাত আঠাশ, চার সাত আঠাশ। যদি যদি সবগুলো সংখ্যা ভাগ করার মতো কোনো উৎপাদক না থাকে, তাহলে গসাগুর ক্ষেত্রে এখানে ভাগ করা বন্ধ করে দিতে হবে। তাহলে সাধারণ গুণে গ.সা.গু।